ভারতের বৃহত্তম টেলিকম কোম্পানি রিলায়েন্স jio দেশের সবচেয়ে সস্তা কিছু ডেটা প্ল্যান অফার করে। দু হাজার পঁচিশ সাল থেকে jio নতুন সাশ্রয়ী মূল্যের ডেটা ভাউচার চালু করেছে, যা গ্রাহকদের স্বল্পমেয়াদী ডেটা ব্যবহারের জন্য বিভিন্ন বিকল্প প্রদান করে। এই ভাউচারগুলি বিভিন্ন মূল্যের পরিসরে আসে, যার মধ্যে রয়েছে এগারো টাকা, উনিশ টাকা, উনত্রিশ টাকা এবং উনপঞ্চাশ টাকা এবং ভারতের সমস্ত অঞ্চলে এই ভাউচারগুলি কিন্তু উপলব্ধ। এগারো টাকায় দশ জিবি এবং উনপঞ্চাশ টাকায় পঁচিশ জিবি পঁচিশ জিবি ডেটা দিচ্ছে jio. তো দেখে নিন আজকের এই ভিডিওতে যে আমরা কিভাবে এগারো টাকায় দশ জিবি এবং উনপঞ্চাশ টাকায় পঁচিশ জিবি ডেটা আমরা কিভাবে পাবো, কিভাবে রিচার্জ করব। তো সেই বিষয় নিয়েই আজকের এই পুরো ভিডিওটা আপনাদের জন্য একদম খুবই সস্তার হতে চলেছে আজকের যে রিচার্জ প্ল্যানগুলো বলবো। তো চলুন আমরা দেখে নিই আজকের রিচার্জ প্ল্যানগুলো, যেগুলো jio আমাদেরকে সাশ্রয়ী মূল্যে দিতে চলেছে। jio এর যে প্রথম সাশ্রয়ী মূল্য যেটা, যে রিচার্জটা, সেটা হচ্ছে কি এগারো টাকার ডেটা প্ল্যান। এটি জিওর সবচেয়ে সস্তা ডেটা ভাউচার। মাত্র এগারো টাকার বিনিময়ে গ্রাহকরা দশ জিবি ডেটা পান, তবে মেয়াদ মাত্র এক ঘন্টা। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই প্ল্যানটি কেবল তখনই কাজ করে যদি আপনার jio নাম্বারে একটি সক্রিয় রিচার্জ থাকে। অর্থাৎ আপনি যে রেকমেন্ড যে রিচার্জগুলো হয় সেই রিচার্জ যদি আপনার থাকে বা একটা যদি সক্রিয় অ্যাক্টিভ রিচার্জ প্ল্যান যদি আপনার থাকে, তবে কিন্তু এই রিচার্জ প্ল্যানটা কাজ করবে, এটা আমরা সকলেই জানি। তো এগারো টাকায় আমরা দশ জিবি কিন্তু ডেটা পাবো এবং তা হচ্ছে মাত্র কি এক ঘন্টার জন্য। এইখানটাই হচ্ছে কি মনটা আমাদের ভেঙে দিচ্ছে যে মাত্র এক ঘন্টার জন্য, তা আবার কি না অ্যাক্টিভ কোনো রিচার্জ প্ল্যান থাকতে হবে তবে কিন্তু এটা কাজ করে। তো যে ডেটা প্ল্যানগুলো আমরা jio থেকে রিচার্জ করি সেগুলো অ্যাক্টিভ অ্যাক্টিভ রিচার্জ প্ল্যান থাকতে হয় তবে সেগুলো কাজ করে, এটা আমরা জানি সকলে। এখানে আমরা দেখলাম এগারো টাকার যে ডেটা প্ল্যান সেটা। এরপর আমরা চলে যাব পরের যে ডেটা প্ল্যানটা আছে। এরপরের যে ডেটা প্ল্যান আছে জিওর সাশ্রয়ী মূল্যের মধ্যে আর একটা ডেটা প্ল্যান, সেটা হচ্ছে কি উনিশ টাকার ডেটা প্ল্যান। এই ডেটা প্ল্যান আমরা কি কি পাবো না, উনিশ টাকার বিনিময়ে গ্রাহকরা এক জিবি ডেটা পান এবং প্ল্যানটি একদিনের জন্য বৈধ। দু হাজার চব্বিশ সালে এই প্ল্যানের মেয়াদ বেস রিচার্জের যে বেসিক রিচার্জ বা বেস আপনার রিচার্জ, মানে যেটা অ্যাক্টিভ যে রিচার্জ আপনার যে থাকে তার সাথে সংযুক্ত ছিল, কিন্তু এখন এর মেয়াদ একদিন, ঠিক আছে, এখন এর মেয়াদ করা হয়েছে কি একদিন, একদিন আপনার চলবে। jio এর তিন নম্বর সাশ্রয়কারী যে রিচার্জ প্ল্যান সেটা হচ্ছে উনত্রিশ টাকার ডেটা প্ল্যান। উনত্রিশ টাকার প্ল্যানে দু জিবি ডেটা পাওয়া যায় এবং এর মেয়াদ হচ্ছে দুদিন। উনিশ টাকার প্ল্যানের মতো মেয়াদ আগে বেস রিচার্জের সাথে সংযুক্ত ছিল, কিন্তু এখন এর মেয়াদ হচ্ছে দুদিন করা হয়েছে। আগে বেস যে রিচার্জ তার সঙ্গে করা হয়েছে দুদিন মেয়াদ ছিল, কিন্তু এখন দুদিন আলাদা করেই মেয়াদ আছে। এরপর jio এর যে লাস্ট যে রিচার্জ প্ল্যান সেটা হচ্ছে কি উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যান। এই রিচার্জ বা ডেটা প্ল্যান উনপঞ্চাশ টাকার ভাউচারে পঁচিশ জিবি ডেটা এবং সীমাহীন ডেটা পাওয়া যায়, তবে এটি মাত্র একদিনের জন্য বৈধ। একদিনের জন্য আপনি সীমাহীন আনলিমিটেড ডেটা ব্যবহার করতে পারেন। এই প্ল্যানটি এমন ব্যবহারকারীদের জন্য উপযুক্ত যাদের অল্প সময়ের জন্য প্রচুর পরিমাণে ডেটা প্রয়োজন হয়, তাদের জন্য এই উনপঞ্চাশ টাকাটার রিচার্জ। যে আপনাদের অল্প সময়ের জন্য প্রচুর পরিমাণে ডেটা প্রয়োজন তারা কিন্তু আপনারা এই উনপঞ্চাশ টাকার যে রিচার্জ ডেটা প্ল্যানটা jio এর সেটা আপনারা করতে পারেন। এইগুলো আমরা দেখে নিলাম কি jio এর যে সাশ্রয়ী মূল্যের যে ডেটা প্ল্যান, যেগুলো jio এর এই নতুন ডেটা প্ল্যানগুলি দীর্ঘমেয়াদী প্ল্যানের সাথে প্রতিশ্রুতিবদ্ধ না হয়ে স্বল্প সময়ের জন্য দ্রুত ডেটা প্রয়োজন এমন ব্যবহারকারীদের জন্য তৈরি করা হয়েছে। এই সমস্ত ভাউচার একটি সক্রিয় বেস প্ল্যানের সাথে রিচার্জের জন্য উপলব্ধ এবং এগুলি গ্রাহকদের তাদের ডেটা ব্যবহার পরিচালনার ক্ষেত্রে আরও নমনীয়তা দেয়। তো এই ছিল আজকের আপডেট, পুরো আজকের ভিডিওর যে আপডেটটা, যে jio কোম্পানি থেকে যে সমস্ত বেস প্ল্যানের সাথে বা অ্যাক্টিভ রিচার্জের সাথে যে সমস্ত ডেটা প্ল্যানগুলো এবং যেগুলো খুবই সাশ্রয়ী এবং আপনাদের জন্য কাজে লাগবে, যে আপনারা কিছু সময়ের জন্য অতিরিক্ত আপনাদের ডেটা চাই তাদের জন্য বেশি করে এই ডেটাগুলো কাজ করবে। এই ডেটা প্ল্যানগুলো যান আপনারা গিয়ে রিচার্জ করুন যাদের আপনাদের প্রয়োজন আছে। এগুলো খুবই কম টাকায় খুবই সাশ্রয়ী মূল্যে jio দিতে চলেছে আপনাদের জন্য, তার কাস্টমারদের জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন। আর যেতে যেতে একটা কথা বলবো যে আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এইরকমই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়া যায়। তো ভালো থাকুন and thanks for giving your time. Tata.